জানি বাবা, তা জানি।
কিন্তু আমার হৃদয় ভেঙে গেছে। এত বড় দুঃখ যদি হারে করে নিয়ে বেঁচে আছি, তাই আশ্চর্য। তারা, সুজা, মুরাদ সবাইকে মারলে, তাদের একটি ছেলেও রইল না প্রতিহিংসা নিতে। সবাইকে মারলে, সবাইকে মারলে। কে? সম্রাট।
তাই তো, ঔরঙ্গজেব।
পিতা,
তুমি আমার মণিমুক্তা নিতে এসেছো? দেব না, দেব না, দেব না। আমি এক্ষুনি লোহার মুগুর দিয়ে সব গুঁড়ো করে ফেলবো।
না, না, না পিতা, না।
না, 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 না।
আমি মণিমুক্তা নিতে আসিনি।
তবে বোধহয় পিতাকে বধ করতে এসেছো। তাহলে পিতৃহত্যাটা বাকি থাকে কেন? হয়ে যাক।
বধ করবে, আমায় হত্যা করবে। করো, করো ঔরঙ্গজেব, আমায় হত্যা করো। এই লোল বক্ষ খুলে দিচ্ছি, তোমার ছুরি আমার বুকে বসিয়ে দাও।
আমাকে এর চেয়ে আরো অপরাধী করবেন না পিতা। আমি পাপী, ঘোরতর পাপী। সেই পাপের প্রদাহে জ্বলে পুড়ে যাচ্ছি। দেখুন পিতা, এই শীর্ণ দেহ, এই কোটরগত চক্ষু, এই পাণ্ডুর মুখ তার সাক্ষী দিবে পিতা, তার সাক্ষী দিবে।
সত্য, শীর্ণ হয়ে গেছে, শীর্ণ হয়ে গেছে।
ঔরঙ্গজেব, ভূমিকার প্রয়োজন নাই।
সত্য শীর্ণ।
এখানে একজন আছে, সে তোমায় বেশ জানে। কি নতুন মতলব করে এসেছো এখানে? কি চাও বলো?
পিতার মার্জনা।
মার্জনা? এটা খুব নতুন রকম করেছো ঔরঙ্গজেব।
আমি জানি ভগ্নী।
স্তব্ধ হও।
কথা কসনি জাহানারা, কথা কসনি। বলো, বলো, কি বলতে চাও ঔরঙ্গজেব?
কিচ্ছু বলতে চাই না, শুধু আপনার মার্জনা চাই। এই আমার রাজমুকুট আপনার পদতলে রাখলাম।
পুত্র।
আমায় ক্ষমা করুন পিতা।
উত্তম অভিনয়, এ উত্তম অভিনয় ঔরঙ্গজেব।
কথা কসনি জাহানারা, কথা কসনি। পুত্র আমার পা জড়িয়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইতে এসেছে। আমি কি তা না দিয়ে থাকতে পারি? হ্যাঁ, হায় রে বাপের মন।
আসুন পিতা, আপনাকে আবার আগ্রা সিংহাসনে বসাই।
না, না,
বসে মক্কায় গিয়ে আমার এই মহাপাতকের প্রায়শ্চিত্ত করি।
না।
আসুন।